কি বড় ভাই, কি খবর?
এ আসি, তবু কি অবস্থা, ভালো আছ?
এই তো আছি বেলা। কোনায় যান?
এই বাজারে যাই।
বিয়ে শাদি করতেন না?
বিয়ে শাদি তো ভাই, বিয়ে শাদি করুম আরে, একটু সময় টময় লই করুম আরে, তোরা করিয়ে লাস।
আন্নারা মিয়া বড় ভাই মানুষ, আন্নারা যদি বিয়ে না করেন আমরা কি করতে পারিনি? মানুষে কি কইব?
এটা এটা আবার কে কে কথা, বিয়ের বয়স আছে,
আমাকে বিয়ে শাদি খাই মজা করুম, মাস্তি করুম,
এটাও ঠিক আছে। তোরা হে আসা থাক, হয়তো দাবা থাইতিও হারস
না কেউ এতার মতন কাহিনী করতে জানিস।
কার মত।
মোস্তাক তিসে
ইরে মা, তুই যার মনের কথা কইয়ে লাইছ, তাই তো এটা কারো ঘরে কইয়েন না।
কি
মানে আর একটা আর একটা মনের মধ্যে একটা আঁশ ঢুকে গেছে, কে করতে পারবি না। এই কুচি এই ইয়াং বয়সে যদি বিয়ে করি, একটা কথার কথা, এই দশজনের হাল্লার অনলাইন I কোন ভেজালে হরি যাই। আই চিন্তা করছি কি বুড়া বয়সে বিয়ে করুম, এই সময় সুগার ড্যাডি হয়েছে মুগে, সুগার ড্যাডি চিনি বাবা হয়েছে মুগে, মাইয়ারা চিনির লোভে, চিনির লোভ আসে টাকা থাকবো, সার সম্পত্তি থাকবো, বাড়ি থাকবো, গাড়ি থাকবো, তারপরে হয়েছে কি আমি তখন হয়েছে প্রচুর টাকার মালিক।
আন্ন কি ট্রেন্ডিং মানি চলে নি?
হ্যাঁ, আর কত হয়েছে ট্রেন্ডিং মানি চলে। তারপর সুগার ড্যাডি হয়েছে আমাকে কচি মাই ওকে নাতিনের বয়সে মাই ওকে বিয়ে করি এলাম, করি গেল হুড় বাইরে লই যাইম কই
মানুষে কি কইব এই যে গুনে মানুষে কি কইব এই যে গুনে বিয়ে করছে মানুষে কি বালা কয়?
ইয়ের ভালো হয় না। আই তো
এতের মান্যার মান্যার তো না ছোটাতে নাতির বয়সে মান্যারে বিয়ে করছে।
সামাই উল্টা মাইয়া উল্টা কি কয় করতে পারবি নি। আমি তো মনে করছি প্রথম প্রথম মনে করছি মাইয়া তিসে কি করবো করতে পারবি নি, দে আমি সাফে হবড়ি বিয়ে করছি বা টাকার লোভে বিয়ে করছি, কিন্তু হে মাইয়া কি কও আমি মোস্তাককে ভালোবেসে বিয়ে করছি, টাকার জন্য বিয়ে করি না।
হুম সেদিনকে টকশো একখানে দেখছি তোমার দূরে বেড়া বুড়গে বেড়ারে মান্যা মোস্তাক কই ডাকে।
ওরে কি সুন্দর সুন্দর মোস্তাক পাখি কি সুন্দর গান বানালে যদি মাইয়া আর লইও ইয়ার আর গান বানাইবো আর জিগারে বিয়ে করে মেতে,
আর দেখছি তো। আচ্ছা এটা কি যায়নি? এটা কেমনে সম্ভব? কি আরে
এটা যায় না কি অবশ্যই যায়। আর কত হয়েছে কি করতে পারবি না। আমার কত হয়েছে টাকা পয়সা সহায় সম্পত্তি আসল জিনিস। এরপর আমি চিনি বাবা সুগার ড্যাডি হয়ে যাবো, আমি জিয়ানে যাই হিয়ানে বিয়ে করতে পারবো। মাইয়ারাই তো আল্লাহ বলেছে অনকে তো এটা ট্রেন্ড চলতেছে, ট্রেন্ড অন চলতেছে, আরও বিশ বছর আরো তো এটা আর কঠিন ট্রেন্ড হয়ে যাবে।
আনে আনে কি শুরু করেন রেগিন? আনে তার উড়ে উড়ে জানে রেগিন কই
আমার না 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 রুল না, দেখ এখন বাড়ির পকেটে উন্দুর হরি মুছা যায়, তখন বাড়ির কাছে কোটি টাকা থাকবো, কোটি টাকার বাড়ি থাকবো, তারপর সায় সম্পত্তি থাকবো, আমার কাছে আইন থাকবো, সব কিছু থাকবো। আমি মোস্তাক কি থানাত লই যেতে ইচ্ছেন, কে কিছু করতে ইচ্ছেন, মাইয়ারা যেত কে করে কে কাজ কি রে।
আরে না
এখন আমার কথা হয়েছে আমি মোস্তাক হইতেছে,
এই মান্যাকেও কেন হইল?
ওই কয় মাইয়া মাই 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 ভালো কাজ করছে, মাই ওই বুড়া বেটারে বিয়ে করছে ভালো হয়েছে, মাইয়া লারও লাভ হয়েছে, এই বুড়িকে দুই দিন হরে মরে যাবে কি আর কষি হলো বিয়ে করতে।
এ লোভে হড়ি, সব সব লোভে হড়ি।
না না
এই যে আপনি যে কন আপনি আরো পঞ্চাশ বছর বিয়ে করবেন, তো মান্যা কি আন্নারা পছন্দ করব না আন্না টিয়া হইসে পছন্দ করব?
আর দূর আরে পছন্দ করবো আমি যে ইয়াং, আমি হচ্ছি চির যুবক, আমি সবসময় যুবক থাকি যে মগই, আমার মধ্যে একটা ইয়াং যে ফ্লেভার এটা থাকে যে বগই। আর তখন তো আমার কাছে
এটা তো একদম নিকৃষ্ট কাজ হইব।
না না নিকৃষ্ট বলতে কি
আপনি একজন শুনেন, আপনার কি ইয়া ধরেন অনেক যতটুকুই আছেন ঠিক আছে, আপনারা জ্ঞানে গুণী মানি, কিছুটা হইলেও মানি, পুরা না মানলেও কিছু, কিন্তু আপনার জ্ঞানে কি আপনি কি কাজ করানো উচিত হইব?
হ্যাঁ এর আগে দেখো টমি ম্যাম মিষ্টি ম্যাম রে বিয়ে করিয়ে এলেছে না, তুই কিন্তু দেখছো এখানে পুরো কি কত সুন্দর ভাইরাল। হুন তোরা ছোট ছোটোর মতো থাক।
আচ্ছা এগুলো অজ্ঞ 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 দিয়ে শিক্ষিত, কিন্তু কি কেন এই কাহিনী কিন করে?
হ্যাঁ আরে এটা বালাই করে ঠিকই আছে, আমার মতো চিনি বাবা হেতে আমি যদি অনেকজনের বিরুদ্ধে কথা কই ভবিষ্যতে আর বিরুদ্ধে লাইনে কথা কব, তাহলে দরকার নাই। আমি এদের মতো হইতে চাই, আমি সুগার ড্যাডি হইতে চাই, ওই আমি কচি মেয়ে বিয়ে করতে চাই।
কতটা খারাপ
না কতটা খারাপ কি কিসের হাতে খারাপ, আমি তো ঠিকই আছে, হাতে কি ভরণ পোষণ করেন না, সব কিছু দেয়, সহায় সম্পত্তি দেয়, টাকা পয়সা দিতেছে, তারপর মোবাইল দিতেছে, আইফোন এখান দিতেছে।
করের। আচ্ছা শুনছি আনের ভালো কথা, মান্যেগের বয়স কত দূর হয়েছে, মান্যেগের অনুহুরা যৌবন যৌবন বেগান রয়ে গেছে, এতে সকালাত অনেক করার বয়স, আর ইয়াতে বুড় গিয়া এতে সকালাত ইয়া শেষ করি এতন শেষ ইয়াতে আই এতন মান্যেগের লাইফটাই নষ্ট করে দেয়।
হুম হুম আমি যদি এই মাইয়ের বিরুদ্ধে তিসের বিরুদ্ধে কথা কই, আমি যদি সুগার ড্যাডি তখন তো আর বিরুদ্ধে মানুষের কথা কব, তাছে তুই কইলে ক ন কইলে নাই, কিন্তু আমি এদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতাম না, কারণ হয়েছে আমি মোস্তাকের মতো হইতেছে, মোস্তাকের মতোই আমি বিয়ে করতেছি।
না না না, আনের তো আনের লগত আর কথা টথা কম যাইতে না, না না না,
ঠিক আছে। না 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 এইভাবে এটা আবার কে কে কথা কস কিনলে মোস্তাকের তুই কস মোস্তাক ঠিক হইতো না, অনেক বিয়ে করেন ঠিক হইব।
আনার রুস্তুন উড়ে গেছে নিকিন কইয়ে, এটা কোন ধরনের? না না, অনেক পারফেক্ট সময় আপনি আপনি কিনতেন এইগুলোর মতন করতেন জানেন,
অবশ্য এত লুচ্চা টাইপের, এত কিচ্ছু করছে মাইয়ারে কেমনে কেমনে ব্ল্যাকমেইল করি, মাইয়ের ল্যাংটা ফটো টটু রাখি, মাইয়ারে বিয়ে করছে অন মাইয়া সাহেব বলে না। আসলে এটাও ঠিক, বুড়ি বয়সে বিয়ে করলে তো যৌবন থাকবো না কিছু না, হোলাই নেবো না কিছু হইব। এটাও কথা খারাপ করছো, এটা কিন্তু খারাপ লোক।
ঠিক আছে তো। শুনেন, আই ছোট ভাই হইলেও আনের আছি, এটা কিন্তু কাই আনের মানে নিতে পারতেন নয়।
হুম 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 এখন কত হয়েছে তাহলে তুই কাছে এটা সিদ্ধান্ত পরিবর্তন করতাম, এটাও ঠিক আছে।
হ্যাঁ পরিবর্তন করেন,
বুড়ি বয়সে বিয়ে করলে মানুষ কি সুগার ড্যাডি উইলে মানুষে মানে বেজ একটা কিরকম লাগে বল।
ইয়ো ট্রেন্ডিংয়ে থাকলে হইব নি
হুম ঠিক আছে, তো ভাইরাল উইলে হইব নি, ইজ্জত সহকারে ভাইরাল হন আর বেজ্জত সহকারে ভাইরাল হওয়ার মধ্যে পার্থক্য আছে।
তুই তো আছে না।
আচ্ছা যা, তোর কথা শুনলাম, যা। আর তাহলে আর আর ইয়ে করি।
আচ্ছা আচ্ছা যান বাজারের দিকে যান।